কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এর আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবী বললেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসনাই বাচ্চাও নাই এরকম ছাগি ছাগির থেকে যদি আমি দুধ খাই তাইলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খেলে সমস্যা নাই কারণ এরকম ছাগি ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আসো নিয়ে আসা হলো বিশ্ববিষ্ণবি বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণবি আর আউবকর দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মর্যাদা দেখে তিনি বললেন আসাদু আল্লাহ ইহ্লাহ ও আসাদু আন্না মোহাম্মদ রসুল তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিখি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল্লাবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনত বিশ্বনবী একবার বললেন একরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল্লাবনে মাসুদ বলে আকরা ও আলাইকা ও আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়বো বিশ্বনবী বললেন ইন্নি উহিব্বু আন আসমা'হু আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সুখ সুখ বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়েছে রয়িসুল মুফাসসিরিন ওই হয়ে গেছেন ফকহুল উম্মাহ ওনার চাইতে বড় ভখী এই পৃথিবী আর দেখবে না চিল্লায়া বলেন আল্লাহ উনি বলতেন والله والله এমন ভাবে কোরআনের দাস আমাকে দিয়েছেন কোরনোনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায় বলেন আল্লাহ আকবর এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওমর ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরের চিফ জাস্টিস চিফ জাস্টিস বলেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম হাম্মাদ ইবনে সোলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিখি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাঝাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আব্দুল ইবনে মাসুদের ফিখি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবাহান তাহলে ওনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ফকি ওনারে আজান শিখার নাই আহ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় তা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুবহানাল্লাহ করবেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শুনেন নাই হাত তুলেন কে ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজরিতে তার মানে অষ্টম হিজড়ির আগে উনি পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই বিষ্ণুবি টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করাবো যে এটা আর কেউ করতে পারবে না নাই যশোর ক্লান্ত হয়ে গেছে মাশাল্লাহ বসুন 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 খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ অষ্টম হিজরিতে মুসলিম হয়েছে মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন এর আগে কি করছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি অহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা হেদায়তের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এইটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি ঠিক কিনা বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন হওয়ার পরে বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই ফিকি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিশ্বনবী সাল্লাল্লাহু ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছে। সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন না ওমরে ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মিলিটারি মানে মুসলিম সেনাপতি হয়েছেন যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে নাও খালিদ বিন ওয়ালিদ ওনাকে মিশনবে একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল আল্লাহর নাঙ্গা তলোয়ারি আল্লাহর খোলা তরবারি দা ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম সেনাপতি হাসান বিন সাবিত নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসূলের সভা কবি কালচারাল হিজিমনিকে ডিফিট করার জন্য উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি যেতেন না উনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে নবীকে দিত বলতেন হাসান কাতেন তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মেম্বার ছিল বিশ্বনবীর মেম্বারের পাশাপাশি মসজিদে নবীতে এই হাসান বিন সাহিতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মেম্বার বানিয়ে দিয়েছেন

এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এর যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারে দিছে সুরেলা গলা এরা যদি অ্যাম্বাসেডর বানান হবে না হাসান বিন সাবে ছিলেন বিষ্ণু ইসলামের কবি হোজাই ফতুবুল ইয়ামান বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান কিসের প্রধান হোজাই ফতুবুল ইয়ামান ওনার ছিল ডিটেকটিভ মাইন্ড ডিটেকটিভ মাইন্ড গোয়েন্দা বিভাগের প্রধান এবং উনি হচ্ছেন সাহেবু সিদ্দি রসুলিল্লা রাসুল সাহেসলামের গোপন তথ্যের ধারক বাহক নবীর যেই কথা কেউ জানে না সব হুজাইফার পেটের ভিতরে ছিল সুবানাল্লাহ পড়েন মদিনার যত ইহুদি ইহুদিদের একটা লিস্ট ছিল এই লিস্ট শুধু দুইজন জানত বিশ্বনবী আর হুজাইফা তাহলে ওনাকে কোন দায়িত্ব দিছে কোন বিভাগ যশোর আওয়াজ করো কোন বিভাগ গোয়েন্দা বিভাগের হেড ছিল খন্দকের যুদ্ধে প্রচন্ড আজকের মতো সৈত্য প্রবাহ মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্বনয় বলেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর খুদার মধ্যেও খন্দকের পরীক্ষার টপকে শত্রু শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তি নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না

বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান হজাই ফাতুবনুল ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন মুনাফিকদের নাম ওনার কাছে ছিল মহাদিবনে জওয়াল মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা ছিলেন আমলা তন্ত্র চিনেন তো প্রশাসনিক কাজ যারা চালায় অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন না দ্য ডিপার্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন মদিনার রাষ্ট্রের সিনিয়র আমলা মহাদিবনে জওয়াল মোতাহাসিসুন ফিল হালাল হারাম হালাল হারামের স্পেশালিস্ট ছিলেন বিশ্বনবী ওনাকে ইয়ামানের গভর্নর করে পাঠায়েছেন বলেছেন ইন্নাকা তাতি কওমান আহলে কিতাব এমন গোষ্ঠীর কাছে যাবা ইহুদি নাসারা আগে শাহাদা পড়লে এরপর নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে যাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিটিউড যেমন থাকে তেমন অ্যাটিটিউড ধরে রেখো সুবহানাল্লাহ পড়েন তাহলে মুয়াজ ইবনে জাবালকে দিয়ে বিশ্ব কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আযান দেওয়ায় নাই সুবহানাল্লাহ পড়বেন না সব শেষ সাহাবী বলি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্ত করতেন উনি বলতেন আলজাম রসুল আলামিল ইবাতনি আমার শুধু পেটের খুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার আনসাহার সাহাবারা খেত খামারের কাজ করত আমার মহাজির সাহাবারা ব্যবসা করত আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না সুমান আল্লাহ কেবেন না পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস তিনি বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণাকারী সাহাবি হাদিস প্রিজার্ভেশনের কাজে বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বলেন ইয়া রাসূলুল্লাহ আসমাউ মিনকা কাসীরান ফালা আহফাজু নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না বিষ্ণু বললেন তাই তুফসুতরি দাগ তোমার চাদরটা বিছাও আবু হুরায়রা বিছালেন বিষ্ণু হাত বুলায় দিলেন এরপর অনেক হাদিস বর্ণনা করলেন আবু হরারা বলে তারপর থেকে বিশ্বরবি যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও না এখন সুমান উনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর যে লক্ষ হাদিসার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন আবুহরার